এই তো কয়েকদিন আগেই তো কত বছরের বারো না কত বছরের এক মেয়ে কত বছর ওই দেখেন সব আর কিছু মুগস্থগস্ত না থাকলে এগারো বছরের তারে কি বলবো তরুণীয় তো না কিশোরী এই কিশোরী ভালোবাসার টানে বাপ মা থা চলে গেছে কোথায় দেখেন ভালোবাসার আল্লাহ একশো টুকরা করেছেন নিরানব্বই টুকরা ভালোবাসা আল্লাহ নিজের জন্য রেখেছেন এক টুকরা আমাদের সবাইকে ভাগ করে দিয়েছে যত পাখি আছে পৃথিবীতে যত মাছ আছে যত প্রাণী আছে যত মানুষ আছে যত জিন আছে আমরা সবাই মিলে পেয়েছি ভালোবাসার কয় টুকরা আর আর আজিমের অধিপতি আল্লাহ তিনি তার কাছে ভালোবাসা রেখে দিয়েছেন কয় টুকরা তাহলে এবার আওয়াজ করে বলেন আল্লাহ রাগ বেশি নাকি দয়া বেশি আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম তোমারে দয়ায় পূর্ণ আমার সারা শরণ সবাই পড়ে আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহি তোমারে দয়ায় পূর্ণ আমার শারনিশিদিন আল্লাহু আকবার আল্লাহ বলেন আরহামতি ওয়াসিয়াত কুল্লাশাই গোটা বিশ্বের সব জায়গা আমি আল্লাহর রহমত বিস্তৃত এমন কোন জায়গা নাই যেখানে আমি আল্লাহর রহমত নাই ঠিক কিনা বলেন এমন কোন জায়গা নাই আমি আল্লাহর রহমত নাই আমি আল্লাহর রহমত ছাড়া গাছের একটা পাতা নড়ে না আমি আল্লাহর দয়ার রহমত ছাড়া গাছের একটা পাতা পড়ে না আমি আল্লাহর দয়ার রহমত সারা আকাশ থেকে এক ফোঁটা বৃষ্টি ঝরে না তিনি হলেন রহমান তিনি হলেন রাহিম ঠিক কিনা বলে আল্লাহর চিনতেছেন আলোচনার বিষয় কি আসুন আমাদের রব কি চিনি তিনি হলেন আর রহমান তিনি হলেন আর রাহিম তার দয়ার কোনো শেষ নাই তার মায়ার কোনো শেষ নাই স্বামী স্ত্রীর জন্য কত ভালোবাসা বন্ধু বন্ধুর জন্য কত ভালোবাসা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জন্য গলায় ফাঁস লাগে আসে না নাই এই এখন গলার আওয়াজ বাড়ছে আংদের। হুজুর এখন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের ভিতরে ঢুকছে এখন আমরা আসি হুজুর আ জেগে উঠছে বারুয়া খালি দেখেন আহমান আল্লাহর ওয়ান অফ দ্য মেজর নেমস আল্লাহর মৌলিক নামগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ একটা নাম হচ্ছে রাহমান গুরুত্বপূর্ণ নাম কি রাহমান দয়ার সাগর মায়ার সাগর রাহমান উনফিদ দুনিয়া অরহেইম উনফিল আহ সরাহ এই দুনিয়ার জন্য আল্লাহ রহমান দুনিয়াতে আল্লাহ সবাইরে দয়া করে কাফিররেও করে মুসলিমরাও করে আর আখের জন্য তিনি রহিম সেখানে কাফির মুসশিদদের জন্য আল্লাহর পক্ষ থেকে কোনো দয়া থাকবে না চিল্লায় বলেন টিক্কিরা এই জন্য আল্লাহ বললেন আমার মৌলিক একটা নাম হল রাহমান আল্লাহর পরে অন্য কোন নাম দিয়ে যদি তোমরা আমার নাম প্রকাশ করতে চাও জপতে চাও ডাকতে চাও তোমরা রহমান নামে ডাকো রব্বুল ആലমিনের করেন কুলি দে আল্লাহ আউই দে আর রহমানা আইয়মা তাদু ফালাহুল আমাকে আল্লাহ নামে ডাকো কিংবা আমি আল্লাহকে রাহমান নামে ডাকো যে নামেই ডাকো না কেন আমার আছে অনেকগুলো সুন্দর সুন্দর নাম যে নামেই ডাকো আমি শুনি ডাকলেই আমি সাড়া দেই সকালে ডাকলেও সাড়া দেই দুপুরে ডাকলেও সাড়া দেই মাঝরাতেও রাতেও যদি আমরা বিপদে পড়ি ডাকলে আমাদের ডাকে সাড়া দেয় কে সবাই বলুন তো সাড়া দেয় কে আবার বিশ্বনবী যখন মক্কায় দাওয়াত দিচ্ছিলেন তিনি মাঝে মাঝে আল্লা নাম বলছিলেন মাঝে মাঝে তিনি রহমান নাম বলছিলেন যখন তিনি বললেন ও ইদা মক্কায় যখন মক্কার কাফিরদেরকে বলল তোমরা রহমানকে শেষ দা দাও রহমানের আবাদত করো রহমানের জন্য শেষ দায় লুটিয়ে পড়ো মক্কাবাসী বলে রহমান আবার কে রহমান রে তো চিনি না রহমান কে আল্লাহ চিনি রহমান চিনি না মক্কাবাসী কি বলে কারে জিনে আল্লাহর জিনে কারে চিনি না রহমান কে তুমি চিনি না রহমান আবার কোথ থেকে আসলো কে রহমান হু ইজ দিস রহমান যখন তারা বলে রহমান চিনি না আল্লাহর গায়রতে আঘাত লেগেছে আল্লাহ বলে রহমান রে না না তাদেরকে চিনানোর জন্য আল্লাহ 78 আয়াত বিশিষ্ট আর রহমান নামে কোরআন একটা সুরাই নাজিল করেছেন যখন মক্কার কোরাইশরা বলে আল্লাহ যিনি রহমান চিনি না আল্লাহ বলে রহমান রে চিনো না তাহলে চিনে না ও রহমান নামে তিনি আটাত্তর আয়াত বিশিষ্ট উল্লাহ মাজিদে একটা গোটা সুরাই নাজিল করে দিয়েছেন তিনি নাজিল করলেন আর রহমানু আল্লামাল কুরআন খলাকাল ইংসানা আল্লামাহুল বায়াত দয়ময় রহমান শেখালেন কোরআন বানালেনিন সং শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেনিন সং শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেনিন সং শেখালেন বায়ান পড়ান আল্লাহু আকবার আল্লাহ বলে রহমান কারে বলে ওনা শুনে নাও আটাত্তর আয়াত বিশিষ্ট গোটা একটা সুরা নাজিল করে দিলাম সুরাত আর রহমান আর রহমান তিনি দয়ালু আল্লাম আল কোরআন তিনি মানুষকে কোরান শিখিয়েছেন খালাকাল ইনসান মানুষ বানিয়েছেন আল্লামাহুল বায়ান মানুষকে কথা বলা বর্ণনা করা শিখিয়েছেন পড়েন সুবাহান আল্লাহ গোটা একটা সুরা নাজিল করেছেন সুরাত আর রহমান আমার বারো খালির ভাইয়েরা তার নাম হচ্ছে আর রাহমান আর রাহিম মানে দয়াময় মেহেরবান তার দয়া যে কত বেশি আপনি কল্পনাও করতে পারবেন না আপনি কল্পনাতেও আনতে পারবেন না তার দয়া কত বেশি বিশ্ববিশ্বাস ইসলাম ফরমান লম্মা কদল্লাহুল হাল্কা খাতবা আইনদাহু ফকা আরশিহি আল্লাহ যখন মহাবিশ্বের সব সৃষ্টি করে সারলেন তিনি আরসের উপরে লিখলেন সাবাকাত রাহমাতি গাদাবি, সাবাকাত, সাবাকত রাহমাতি ও কোথায় লিখছে আরসের উপরে আওয়াজ করে বলেন তো কোথায় লিখেছে আরসের উপরে আল্লাহ লিখলেন সাবাকত রাহমাতি গাদাবি এর মানে হলো আমার দয়ার কাছে আমার ভালোবাসার কাছে আমার ক্রোধ পরাজয় বরণ করেছে আমার দয়ার কাছে আমার রাগ কিংবা ক্রোধ পরাজয় বরণ করেছে মানে আমি আল্লাহর দয়া আছে আবার আমি আল্লাহর ক্রোধ বা রাগ আছে কিন্তু আমি আল্লাহর রাগের চেয়ে দয়া বেশি আওয়াজ করে বলেন আল্লাহর রাগ বেশি না দয়া বেশি আল্লাহর যদি রাগ থাকতো আমরা বাঁচতে পারতাম যে পরিমাণে আগাম খুকাম আমরা করি অপকর্ম করি অন্যায় করি জুলুম করে জুলুমের আড্ডাখানা বানিয়ে রেখেছি গোটা দুনিয়াকে আল্লাহ যদি মুহূর্তে মুহূর্তে রেগে যেতেন আমরা বাঁচতে পারতাম মহাবিশ্ব সৃষ্টির পরেই তিনি আরসের উপরে লিখেছেন সাবাকাত রাহমাতি গাদাবি মানে আমি আমার দয়ার কাছে আমি আল্লাহর ক্রোধ রাগ খুব এটা পরাজিত হয়েছে সুমান আল্লাহ বলেন আবার বিশ্বনবী বললেন যা আল্লাহর রাহমাতা মিয়াতা জুজ আল্লাহ দয়ার ভালোবাসাকে 100 টুকরা করলেন 99 টুকরা দয়া মায়া ভালোবাসা আল্লাহ নিজের কাছে রেখে দিলেন আর এক টুকরা দয়া মায়া ভালোবাসা আল্লাহ গোটা বিশ্বের সবার মাঝে ঢেলে ভালোবাসা দিলে একশো টুকরা করে আল্লাহ নিজের কাছে রাখছেন কয় টুকরা সবাই বলেন নিরানব্বই টুকরা আর গোটা বিশ্বের সবার মাঝে ভাগ করে দিয়েছেন কয় টুকরা এবার এই এক টুকরার নমুনা দেখেন তো পৃথিবীতে